ভাঙড়ে রাতের অন্ধকারে ছিঁড়ে দেওয়া হলো আইএসএফ এর ব্যানার, চাঞ্চল্য এলাকায়। দক্ষিণ 24 পরগনার ভাঙড় 2 নম্বর ব্লকের চালতাবাড়িয়া অঞ্চলের কৃষ্ণমাটি এলাকায় রাতের অন্ধকারে আইএসএফ এর ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। আইএসএফ এর পক্ষ থেকে অভিযোগ, কৃষ্ণমাটি এলাকায় আসন্ন রক্তদান শিবিরের প্রচারের জন্য কৃষ্ণমাটি ব্রিজের ওপর একটি গেট ও ব্যানার টাঙানো হয়েছিল। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা সেই ব্যানারটি ছিঁড়ে দেয় বলে অভিযোগ জানিয়েছে আইএসএফ নেতৃত্ব। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এলাকায় ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা তৈরি হয়। Bureau report, ICTV news Bangla.
আজকে সকালবেলা আমাদের ভাইরা ফোন করলো, যেখানে আজকে 19শে অক্টোবর যে আমাদের রক্তদান শিবির হবে, টিএমসির কিছু দুষ্কৃতী রাতের অন্ধকারে ব্যানার নোংরামো করে ব্যানারগুলো ছিঁড়ছে। রক্তদান হচ্ছে মহান দান। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান সবসময় শেখায়, রক্তদান প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। আর এই নটোরিয়াস ক্রিমিনাল সবসময় বলে দু পাঁচটা লাশ পড়ে পড়ুক, আমরা ভাঙড় আমরা 2026-এ নওশাদ সিদ্দিকীকে পার করে দেবো। কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী সবসময় শেখায়, এই রক্ত টিএমসির কোনো মা বোনের লাগতে পারে, এই রক্ত সিপিএম এর কোনো মা বোনের লাগতে পারে, এই রক্ত আইএসএফ কি সাধারণ মানুষের লাগতে পারে। আমরা রক্তদান করছি, এটা ভালো কাজ। এরা হচ্ছে জারদ সন্তান, এরা এত নোংরামি করছে, রাতের অন্ধকারে ব্যানার ছিঁড়ে দিয়ে এরা কিছু করতে পারবে না। তাই আমি সকলকে, ভাঙড়ের মানুষ সবাইকে বলবো যে আপনারা 19শে অক্টোবর সকাল সকাল চলে আসবেন। হাজার হাজার এখানে আমাদের সব পরিষেবা আছে, আপনারা রক্ত দেবেন। এই টিএমসির হারমাত বাহিনীরা দেখুক, ব্যানার ছিঁড়ে দিয়ে কিছু করতে পারবে না, রাতের অন্ধকারে নোংরামো করে কিছু করতে পারবে না, আইএসএফদেরকে আটকাতে পারবে না। 2026-এ যোগ্য জবাব দেবো আমরা। গণতান্ত্রিক প্রক্রিয়া। এই নটোরিয়াস ক্রিমিনালকে বলতে চাই, এখনো পারো শুধরে যাও, ভাঙড়ে হানাহানি করো না, সৌজন্যতার রাজনীতি করো। আমরা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান সবসময় শেখায়, কোনোদিন হানাহানি আমরা লড়াই করতে চাই না, আমরা সৌজন্যতার রাজনীতি করতে চাই।
কেন ছিল তারা, কারণ কি?
এরা ভয় পেয়ে গেছে, এরা তো দেখতে পাচ্ছে যে এরা রক্তদান শিবির করছে, এরা মানুষ আসছে, এরা তো ভয় পেয়ে যাচ্ছে। এরা তো ছেঁচড়া, আইএসএফ এর ছেলেরা তো এইসব ঝ্যাঁচড়া মরে তো পা দেয় না। এরা নোংরামুর রাজনীতি তো আইএসএফ এর ছেলেরা করে না। আইএসএফ ছেলেরা ভাঙড়টাকে সমাজ পরিবর্তন করতে চায়, এদের মতো গাঁজাখোর তারিখোর নয় তো।
আজকের 19শে অক্টোবর যে আমাদের রক্তদান শিবিরের একটা গেটের ইস্যু, সামান্য একটা গেট, এই গেটে আমাদের এখানে কিছু হারমাত ছিল, তারাই এই দুষ্কৃতীরা এই আমাদের রাতের অন্ধকারে ব্যানার ট্যানারগুলো ছিঁড়ে তছরূপ করে দিয়েছে। আমরা শুধু একটা কথা বলতে চাই, আমরা কোনো রক্তদান মহৎ দান, রক্তদান রক্ত আজকে আজকে যে যারাই ছিঁড়েছে তাদের রক্ত লাগে তাদের বাড়ি থেকে দিয়ে আসবো। আজকে আমাদের এন্টি পার্টি যারা তাদের যে রক্ত লাগে তাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আমরা শুধু নওশাদ সিদ্দিকী এটা রক্তপাত না রক্ত না, আমরা শুধু ভাবি যে মানুষের পাশে কিভাবে থাকবো? এই রক্তদান ইস্যু করে ওরা যেই আমাদের গেট টেটগুলো ছিঁড়েছে, এটা আমরা তীব্র নিন্দা জানাই। আর এই যে মনে করে যে আমরা এই ব্যানার ছিঁড়ে বা গেট ছিঁড়ে আমাদের রক্তদান শিবিরকে হতে দেবো না, তাহলে ওটা আপনারা ওটা না ভেবে নেবেন যে ওটা ভুল ধারণার, মানে ভুল জায়গায় ওরা বসে আছে। এই রক্তদান শিবিরই হবে হবে, ব্যানার ছিঁড়ে আর ঝাইঝোর ওরা আমাদেরকে দমাতে পারবে না। আমার নাম এমডি ইদ্রিস আলী মোল্লা, আমি এক ব্রাঞ্চের একটা।